পায়ে হেঁটে মহাদেবের দর্শন করাটা কিন্তু খুব একটা সোজা কাজ ছিল না। আমরা পাক্কা 23 কিলোমিটার হেঁটেছি। একটা সময় এসেছিল মনে হচ্ছিল আর পারবো না, আর পারবো না। এদিকে শুরু হয়ে গেল শ্বাসকষ্ট, তারপরে তো পায়ের অবস্থা ভীষণই খারাপ। একটু পর নামলো ঝমঝমিয়ে বৃষ্টি, সে কি লেভেলের বৃষ্টি! আমার তো জ্বর তখন অনেক, তাও কিন্তু কেউ আমরা হাল ছাড়িনি। লাস্ট পর্যন্ত পায়ে হেঁটেই মহাদেবের দর্শন করলাম। এটা দেখার পর সব কষ্ট নিমিষের মধ্যেই দূর হয়ে গেল। তাহলে চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। ঘুম থেকে উঠে দরজা খুলেই যদি এইরকম একটা সুন্দর দৃশ্য দেখি, তাহলে বলো মন কার না ভালো হয়ে পারে। সকালবেলা আমরা উঠে পড়েছিলাম, তখন তো প্রায় 6টা মতো বাজে। উঠার সাথে সাথে বেলকনিতে চলে আসলাম এরকম সুন্দর দৃশ্য আর ওয়েদার উপভোগ করার জন্য। বেশ কিছুক্ষণ কিন্তু আমি বসেছিলাম, জাস্ট তাকিয়েই ছিলাম, মানে কি আর বলবো, এত ভালো লাগছিল। জাস্ট দেখো, তোমরা নিজেরাই দেখো যে কতটা সুন্দর। আমি কিন্তু বেশ খানিকটা টাইম এখানটায় বসেছিলাম, আর বাকিরা কিন্তু রুমে ছিল। তারপরে কিন্তু এই পাহাড় দেখতে দেখতে খেয়ে নিলাম সকাল সকাল চা। এইদিকে আমি লিদিকে বললাম, লিদি তুই ঋতিকের দিকে উঁচু করে ধর, আমি তোকে সেই লেভেলের একটা ফটো তুলে দেবো। দেখেছো কিরকম কনফিডেন্স যে না ও পারবে। মোটু আর পাতলু কি জোড়ি জোড়ি জোড়ি।
আরে গেল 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 গেল।
কেন?
ইয়া ইয়া ইয়া, হর হর মহাদেব।
অনেকবার ট্রাই করার পরে কিন্তু লাস্ট বার এসে পারলো। দিদিকে আমি বলেছিলাম, দিদি ওটা তো প্রেস্টিজের একটা বিষয়, যদি না পারিস তোর গার্লফ্রেন্ডকে তুই তুলতে তখন দেখিস। লাস্ট পর্যন্ত কিন্তু পেরেছিল। এদিকে দেখো আমরা একটু পরেই বেরাবো জন্য, সেই জন্য দিদি সিদ্ধ শুদ্ধ ভাত করেছিল, সেটাই এখন খাবো। যেহেতু হোটেলে কোনো কিছু খেতে পারছিলাম না, যে কিছুক্ষণ খেলেও তো আমাদের পেটে থাকবে, তাই সকাল সকাল খেয়ে কিন্তু আমরা এখন বেরিয়ে যাব, অনেকটা পথ হাঁটতে হবে। আর এইদিকে দেখো আমাদের এত বড় একটা ব্যাগ হয়েছে, এটা কিন্তু আমরা অজয় দাকে দিয়ে বয়াবো। আমরা যেহেতু কেদারনাথের উপরে গিয়ে 2 দিন থাকবো, সেই জন্য তো জামা কাপড় নিতেই হতো, তাই যেগুলো যেগুলো প্রয়োজন ছিল না নিলেই নয়, সেগুলো কিন্তু আমরা নিয়ে নিয়েছি, কারণ উপরে তো লাগবে। এদিকে দেখো অজয়দার অবস্থা এখনই খারাপ হয়ে গেছে, তাহলে অতটা পথ কী করে হাঁটবে? তাও কিন্তু অজয়দা বললো না আমি পারবো, কোনো ব্যাপার না, আমি পারবো। এদিকে দেখো নিজে কিন্তু পিছন দিয়ে উল্টায় বেঁকায় যাচ্ছে, তাও কিন্তু প্রকাশ করছে না, বলছে না না আমি পারবো, কোনো ব্যাপার না। কিন্তু আমরা বুঝতে পারছি মালটার কি হচ্ছে। দেখতেই পারছো সকাল সকাল সবাই কেদারনাথের উদ্দেশ্যে যাওয়ার জন্য পায়ে হেঁটে রওনা দিয়ে দিয়েছে। আর যারা আর কি ঘোড়াতে করে বা পিট্টুতে করে যায় তারা কিন্তু একটু লেট করে বেরোয়। আমরা যেহেতু পায়ে হেঁটে যাবো সেজন্য একদম সকাল সকাল বেরিয়েছিলাম। এদিকে দেখো এখানটা কিন্তু বড় গ্যারেজ, এখানে কিন্তু তোমরা যারা বাইক নিয়ে আসো বা গাড়ি নিয়ে আসো এখানে কিন্তু পার্কিং করতে পারো। আর এইটা হলো সোনপ্রয়াগের বড় বাজারটা। এরপরে কিন্তু সোনপ্রয়াগ থেকে কিন্তু আমাদের গাড়ি ধরে 50 টাকা ভাড়া দিয়ে যেতে হবে কিন্তু গৌরীকুণ্ড, সেখান থেকে কিন্তু আমাদের পথ চলা শুরু হবে। আর এইখান থেকে দেখো রেজিস্ট্রেশন করার এটা রাস্তা, এখান থেকে কিন্তু রেজিস্ট্রেশন করেই কিন্তু তোমাকে তাহলে ছাড়বে, নাহলে কিন্তু ছাড়বে না। তোমরা অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারো বা তোমরা এখানে সামনাসামনিও কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে পারো। আমরা যেহেতু অনলাইন থেকে করেছিলাম তাই এখান থেকে চেক করে নিয়েই হয়ে গেছে। এদিকে দেখো আমরা গাড়িতে করে চলে আসলাম এখন গৌরীকুণ্ড। তোমার সোনপ্রয়াগ থেকে 5-7 মিনিট আর কি লাগে গৌরীকুণ্ড যাওয়ার জন্য, একটুখানি রাস্তা, 50 টাকা ভাড়া নেবে। এইদিকে দেখো কিছু দূর হেঁটে কিন্তু অজয়দা ব্যাগটা নিয়ে সত্যি আর পারছে না, কারণ রাস্তাটা কিন্তু ভীষণ পরিমাণ ঢাল, একটুখানি হেঁটে আর পারছে না। সেজন্য কিন্তু এই পিট্টুদার সঙ্গে আমরা কথা বলছিলাম আর কি ব্যাগটা নর্মালি দেওয়ার জন্য। আমরা সবাই পায়ে হেঁটেই যাব। কেদারনাথে যাওয়ার জন্য কিন্তু তোমরা 5টা উপায় পেতে পারো। একটা হলো পায়ে হেঁটে সবার প্রথমেই, তারপর হলো পিট্টু মানে এরকম পিঠে করে, একটা আছে পালকি যেটা 4টে লোক মিলে নিয়ে যায়, হেলিকপ্টার আছে, ঘোড়া আছে, কিন্তু ঘোড়াতে আমি কখনোই যাব না। এইটুখানি আমি ভেবেই নিয়েছিলাম, আমার যা হয়ে যাক, আমার টাইম লাগুক, আমি রেস্ট নিয়ে নিয়ে যাব, তাও আমি পায়ে হেঁটেই যাব। এদিকে দেখো এখান থেকে কিনে নিলাম লাঠি। এই লাঠিটা কিন্তু আমাদের হাঁটতে অনেকটা হেল্প করবে, ভর দিয়ে দিয়ে কিন্তু হাঁটতে হবে, কারণ রাস্তা একদমই ভালো না। আর দেখো ঘোড়ার পিঠে করে কিন্তু মাল বয়ে বয়ে উপরে নিয়ে যায়, এটা দেখে আমার সত্যি খারাপ লাগছিল। ঘোড়া তার মুখে বলতে পারে না যে কষ্ট হচ্ছে, তারপরেও কিন্তু লাঠি দিয়ে মেরে মেরে নিয়ে যায়। এদিকে ঋতিকাদির কিন্তু অবস্থা ভীষণই খারাপ, যেহেতু ঋতিকাদির ভীষণ শ্বাসের প্রবলেম আছে, তারপরে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, কিন্তু একটুখানি হাঁটছে আবার রেস্ট নিচ্ছে, তাও ঠিক আছে, আমরা তাও পায়ে হেঁটেই যাব। এদিকে দেখো দিদির অবস্থা ভীষণই খারাপ, প্রচুর পরিমাণে কাশছিল, কারণ ওর প্রচুর পরিমাণে যাওয়ার আগে থেকেই কিন্তু ঠান্ডা লেগে গিয়েছিল। ফার্স্টে যখন 1 কিলোমিটার হেঁটেছিলাম মনে হচ্ছিল ও কোনো ব্যাপার না, এই তো একটুখানি পারবো, ঠিক পারবো, কিন্তু যত হাঁটছিলাম এত পরিমাণ মানে উঁচু ছিল না কি বলবো, মানে হয়তো 20 মিটার হেঁটেই মনে হয় কষ্ট হয়ে যাচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো। 4 পা 5 ফেলার পরে যে এত কষ্ট হচ্ছিলো, সেই জন্য কিন্তু আমরা রেস্ট নিয়ে নিয়ে হেঁটেছি, কারণ একবারে হাঁটলে কিন্তু বেশি পরিমাণ কষ্ট হবে, তাই একটুখানি হেঁটেছি আর একটুখানি বসেছি। এদিকে দেখো উপরে কিন্তু সব কিছু মালপত্র বলো যাই বলো না কেন বেশিরভাগ কিন্তু ঘোড়ার পিঠে করেই নিয়ে যায়। একটুখানি হাঁটছি আর মহাদেবের নাম নিচ্ছি, মহাদেবের নামটা নিলে না সত্যি বিশ্বাস করো কষ্ট কিছুটা হলেও কিন্তু দূর হয়। এদিকে দেখো অবস্থা ভীষণই খারাপ, আর রাস্তাটা দেখেছো কীরকম, মানে কীরকম পুরো সিঁড়ির মতো ধাপে ধাপে উঠতে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিল আমাদের। সকাল সকাল কিন্তু ওয়েদারটা অনেক ভালোই ছিল, দেখতে পারছো বৃষ্টি হয়নি। বৃষ্টি হলে কিন্তু হাঁটতে আরও বেশি প্রবলেম হয়, তখন কিন্তু রাস্তা পুরো পিছল হয়ে যায়, সেই জন্য কিন্তু অনেকটা রিস্ক থাকে। এদিকে দেখো আমরা কিন্তু আবারও বসে পড়লাম একটু দূর হেঁটে, তারপরে খেয়ে নিলাম কলা। এদিকে আমার যে কি মনে হচ্ছিল কি আর বলবো, মনে হচ্ছিল গাইজ আমি এইখানেই শেষ হয়ে যাব। তাও মনে বিশ্বাস রেখেছিলাম আমাকে যেতেই হবে মহাদেবের কাছে, সেটুকুনি বিশ্বাস নিয়ে কিন্তু তাও আমি হাঁটছিলাম যে আমি পারবোই। এই জিনিসগুলো দেখলে না সত্যিই খারাপ লাগে, তোমাদের শক্তি বল দুটোই থাকতে কিন্তু তোমরা তাও ঘোড়ার পিঠে করে যাচ্ছ। এদিকে আমি এমনও দেখেছি অনেক বৃদ্ধ মহিলারা কিন্তু পায়ে হেঁটে পুরো যাত্রাটা করছে, কিন্তু তোমাদের সব কিছুই আছে, তোমরা তাও যাবে না, ঘোড়ার পিঠে করে যাবে এই নিরীহ প্রাণীটিকে কষ্ট দিতে দিতে। যদিও তোমাদের পার্সোনাল ব্যাপার তোমরা কিসে করে যাবে কি যাবে না, কিন্তু বিশ্বাস করো পায়ে হেঁটে মহাদেবকে দেখার মজাটাই কিন্তু আলাদা। আমরা কিছু দূর হেঁটে গিয়ে কিন্তু আবারও দাঁড়ালাম একটুখানি ফল খাওয়ার জন্য। আমরা কিছু দূর হাঁটছি আবার দাঁড়াচ্ছি, সত্যি কি আর বলবো, মনে হচ্ছিল 50 মিটারও মনে হয় হাঁটছি না, আমরা এরকমভাবে হাঁটছিলাম, জানি না আমরা কখন গিয়ে পৌঁছাবো। কিন্তু রেস্ট নিয়ে নিয়ে হাঁটাটাই কিন্তু বেটার, একবারে অনেকটা হাঁটলে কষ্ট হয়ে যাবে।
রাস্তাটা দেখো।
দেখলে দেখলে আমি কীরকমভাবে চিল্লালাম। আমি যে এরকম হাঁটতে গিয়ে কতবার চিল্লেছি ঘোড়ার জন্য কি আর বলবো। মানুষের থেকেও না ঘোড়া বেশি, ঘোড়ার জন্য না ঠিকঠাক করে হাঁটাই যায় না, প্রচুর পরিমাণে কিন্তু প্রবলেম হয়ে যায় হাঁটতে গিয়ে। এদিকে দেখো আমার এত পরিমাণ শ্বাসকষ্ট হচ্ছিলো কি আর বলবো, সেই জন্য কিন্তু কর্পূর দিয়ে আমি একটুখানি শুকছিলাম, তারপরে কিন্তু অনেকটা ভাল লাগছিলো। এদিকে দেখো পিঠে করে মানুষ সেই কতটা পথ সেই সিলিন্ডারটা নিয়ে যাচ্ছে। এদিকে বিশ্বাস করো আর পারছিলাম না, মনে হচ্ছিলো কি আর হয়তো আমি পারবো না, আর পারবো না, মানে তাও কিন্তু মানে কি আর বলবো, পা পুরো ব্যথা হয়ে যাচ্ছিলো। কিন্তু হাঁটতে হাঁটতে যখন এরকম দৃশ্য দেখছিলাম না, তখন বিশ্বাস করো ব্যথাটা না কিছু হলেও কমে যাচ্ছিলো।
তোমরা কেদারনাথে কারা কারা গেছো?
অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কীভাবে গেছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এদিকে দেখো কত সুন্দর সুন্দর দৃশ্য আমরা দেখতে পেয়েছি যাওয়ার পথে।
कितना मेहनत करते हैं आप लोग ये सब हाँ,
मेहनत नहीं होता है भैया, होता तो जरूर। कितना मेहनत होता है?
मेहनत तो अब बहुत होता है ना, 22 किलोमीटर बुक के ले जाना।
मंथ में कितना कमा लेते हो आप?
मन में तो ऐसे महीना में अब काम किया तो हो जाता है 40-50-60 हजार तो मिनिमम हो जाता है।
हाँ, वाह, तो अच्छा। आप बहुत हैंडसम हो।
अभी मतलब
हाँ, बहुत ही। आप नेपाली हो क्या?
हाँ, नेपाल से।
हाँ, बहुत क्यूट हो आप। हर हर महादेव, हर हर महादेव।
আমাদের ওই পিট্টু দাদাটা কিন্তু বেশ কিউট ছিল বলো, অনেক হ্যান্ডসাম তাই না? যে আমাদের ব্যাগটা নিয়ে যাচ্ছিলো, আমি কিন্তু তার সাথে হেঁটে হেঁটে বেশ খানিকটা গল্প করেছি। এদিকে দেখো পায়ের অবস্থা ভীষণই খারাপ, এত ব্যথা করছিল সেজন্য কিছুক্ষণ বসে নিলাম। গায়েস আমি তো পুরা শেষ, আর ঋতিকাদির অবস্থা দেখো কি অবস্থা বেচারা। ফার্স্টে ভেবেছিলাম ও কোনো ব্যাপার না, 23 কিলোমিটার ও চলে যাবো, কিন্তু বিশ্বাস করো গায়েস 1 কিলোমিটার হাঁটছি, 1 কিলোমিটার, তাই বুঝতে পারছি মজা কারে কয়। এদিকে দেখো ধস নেমেছিল, সেটাই কিন্তু পাথরটা এখন সরাচ্ছে। ভাগ্য ভালো কিন্তু বৃষ্টিটা হয়নি, বৃষ্টি হলে কিন্তু আরও সমস্যা হতো আমাদের হাঁটতে। এদিকে দেখো সার্ডি পরে একদম স্নান করতে নেমে গেছে। গায়েস এখানে যদি মায়েরগুলো আমরা হট প্যান্ট পরে যাইতাম তখন ছেলেগুলো তো ভীষণ ভ্যাচকাইতো, কিন্তু গায়েস আমরা দেখাও কিন্তু না দেয় ভান করে হাঁটা দিলাম। আর এখানে জল যে কী পরিমাণ ঠান্ডা, মানে পুরো বরফ, মানে পা দেওয়া যায় না, সেই পুরো গা শিনশিন করে উঠছে। এদিকে দেখো আমি এখন মারবো শর্টকাট, সাহস আমার বলিহারি। দেখছো শর্টকাটটা মেরে আমি উপরে চলে আসি, কিন্তু বাকিরা বলতেছিল এই হেন দিয়ে আমরা যাবো না, ওরা কিন্তু সেই রাস্তা দিয়ে ঘুরে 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 হেঁটে হেঁটে এসে। গাইস তোমরা এখন আমার হিন্দি শুনলে 10 দিন কমায় চলে যাবা, আমার হিন্দি একটু শোনো।
पा हेटे में जा रहे हो? कहाँ से आए हो आप?
बिहार से, बिहार पूर्णिया।
अच्छा, आप बड़ बहू हो?
আমি যে তাকে বলবো তোমরা কি হাজবেন্ড ওয়াইফ, সেটারে আমি বলছি কি আপনি বর বউ হো। বিশ্বাস করো আমি হিন্দি কথা বলতে পারি না, মানে পারি যেগুলো নর্মাল আর ক্যাজুয়াল সেগুলো খুব ভালো করে বলতে পারি, কিন্তু যেগুলো হট করে বলবো না মাথায় কাজ করে না, কোনটাই বলবো না বলবো, কিন্তু হিন্দি কথা আমি পুরো বুঝতে পারি।
সেই নিয়ে তো পাশে যারা যারা ছিল সেটা সবাই হাসছিল, মানে দিদিরা, যে তুই কিরম হিন্দি বলিস। এইদিকে দাদুটাটা দেখো, দাদুটার বয়স কিন্তু অনেক, তাও দাদুটা পায়ে হেঁটে যাচ্ছে। এদিকে ইয়ং ইয়ং ছেলেমেয়েরা ঘোড়ার পিঠে করে, মানুষের পিঠে করে, এদিকে দেখো ঘোড়ার পিঠে করে লোকটা যাচ্ছে, ঘোড়াটা ছোটা শুরু করছে, ওই লোকটা তো সেই লেভেলের ভয় পাইছে, এদিকে সবাই হাসছে। আমি শুধু একটা কথাই ভাবি, যারা ঘোড়ার পিঠে করে যায় তাকে কিন্তু সেই সাহস, কিরমভাবে পিঠে করে যায় কও তো। আমার তো ভয় লাগে যদি ঘোড়ার পিঠে করে উঠি আর ঘোড়া যদি ছোটা শুরু করে আর যদি উল্টায় নিয়ে আমি পড়ি, তখন তো আমি পুরা শেষ, দরকার নাই, আমি পায়ে হেঁটেই যাব। তোমরা যারা ইয়ং ছেলেমেয়েরা ঘোড়ার পিঠে করে যাও, এইরকম হইলে কেমন হয় কও তো। এদিকে দেখো আমার প্রচুর পরিমাণে জল তেষ্টা পেয়ে গেছিলো, আমি আর মানে দোকানের ওয়েট করতে পারিনি, সেখানে এখান থেকেই খাওয়া শুরু করলাম। অনেকেই খায় জল, কিন্তু অনেক পরিষ্কার ছিল। আর এই জিনিসটা দেখে আমার এত ভালো লাগলো কি আর বলবো। দেখো এত বয়স হয়ে গেছে কিন্তু তাও ভালোবাসা কমেনি। কথায় আছে না, মানুষটা সঠিক হলে ভালোবাসা সেই প্রথম দিনের মতনই থাকে। দেখো এত ভালো লাগছিল। আমি গাইস 100% শিওর এই হিন্দি শুনলে তোমরা কোমায় চলে যাবা ডাইরেক্ট।
कहाँ से आए हो भाई?
गाजियाबाद से।
आप अभी पियो पियो नहीं डरो, मैंने नहीं गिरने जाओगे?
क्या?
आप पियो।
हाँ बोलो बोलो बोलो।
गांजा पी रहे हो ना आप, नहीं पड़ जाओगे?
यहाँ क्यों पढ़ेंगे हम, आगे जाएंगे।
मैंने बोला गिर के नहीं पड़ोगे।
नहीं, इससे तो कुछ भी नहीं होता, इससे अभी से कहाँ से गिर जाएंगे।
प्रसाद है।
ये तो बाबा का प्रसाद है।
हाँ, ये तो सही बात है, बाबा का प्रसाद है।
जब तो एनर्जी आएगी हमारे अंदर, जब इसे पियेंगे।
हाँ, ये तो सही बात।
আমি তারে নর্মালি জিজ্ঞাসা করবো তুমি যে গাঁজা খাচ্ছ তুমি পা দিয়ে পড়ে যাবা না, সে আর কইতে গিয়ে যে কি কয়ে ফেলাইছি আমি, গিরকে মিরকে পিও মিও, সে কি হিন্দি আমার। আর এইদিকে দেখো এই ঘোড়াটা যেতে চাইছেই না, মুখে তো আর বলতে পারছে না যে আমি আর পারছি না, কষ্ট হয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু লোকটা টেনে হিঁচড়ে কিন্তু মেরে ঘোড়াগুলোকে নিয়ে যাচ্ছে। সত্যি দেখলে বিশ্বাস করে অনেকই খারাপ লাগছিল, কিন্তু কিছুই করার নেই। এদিকে দেখো রাস্তার কি পরিমাণ বাজে অবস্থা, হাঁটতে যে এত পরিমাণ কষ্ট হয়েছিল। কিছু দূর হাঁটছি আর গিয়ে গিয়ে না এতটা খাড়া, মানে 2-3 পা হাঁটার পরে কিন্তু শ্বাস পুরো বন্ধ হয়ে যাচ্ছিলো। তারপরে যত উপরে উঠছি না, বিশ্বাস করো নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছিলো। কিছুক্ষণ হেঁটে হেঁটে কিন্তু কর্পূরের গন্ধ আমরা শুকছিলাম। আমরা এখন সব ফোনগুলোকে কিন্তু এই প্লাস্টিকের কাভারটা দিয়ে মুড়িয়ে নেবো, কারণ মনে হচ্ছে তো বৃষ্টি পড়বে, সেই জন্য কিন্তু আমরা রেইনকোটও পরে নিয়েছি। তারপরে একটু পরে কিন্তু আবার বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছিলো। তোমরা যারা কেদারনাথে যাবে অবশ্যই কিন্তু এই ওয়েদারে এই সময় কিন্তু অবশ্যই একটা তোমরা রেইনকোট ক্যারি করবে। এদিকে দেখো আমার কেমন লাগছে, মনে হচ্ছে না সেই জাদু মুভির জাদু আমাকে, দেখো কীরকম পিচ্চি পিচ্চি লাগছে আমাকে। উপরে যাওয়ার জন্য যে 5টা পদ্ধতি আছে সেগুলো প্রাইস তোমাদের বলে দিই। পায়ে হেঁটে গেলে তো কোনো টাকা লাগবেই না, ঘোড়ার পিঠে করে গেলে 1000 থেকে 2000 টাকার মতো হয়ে যাবে। পিট্টুতে করে গেলে, যেটা মানুষের পিঠে একজন নিয়ে যায়, সেটা 4000, 5000, পালকিতে করে গেলে 7-8 হাজারও নিয়ে নেয়, কোনো সময় 10,000ও নিয়ে নেয়। আর হেলিকপ্টারে গেলে 4000, 5000 টাকার মধ্যে তোমার হয়ে যাবে। তাই আমি বলবো ফ্রি ফ্রি তোমরা পায়ে হেঁটেই যাও। যারা পালকিতে বা পিঠে করে নিয়ে যায় তাদের যেন মাসে ইনকাম কত, 60 থেকে 80 হাজার টাকা কিন্তু তারা মাসে ইনকাম করে। ভাবছি এইখানে কোনো একটা ছেলেটা দেখে বিয়ে করে নেবো গাইজ, তারা কিন্তু সেই বড় লোক। এদিকে কিছু তো হেঁটে গিয়ে আমার মনে হচ্ছে গাইজ, বিশ্বাস করো আমি আর পারবো না। যখনই তাকাচ্ছি না কেন মনে হচ্ছে এই মনে হয় চলে এসেছি, এই মনে হয় কিছুক্ষণ হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। কাউকে যদি জিজ্ঞাসা করি কত কিলোমিটার বাকি, সবাই বলে 5 কিলোমিটার, কিন্তু 5 কিলোমিটার আর শেষ হয় না। 5 ঘন্টা শেষ হয়ে যায়, 7 ঘন্টা শেষ হয়ে যায়, 5 কিলোমিটার আর শেষ হয় না। এদিকে তো সেই লেভেলের বৃষ্টি হচ্ছিলো, তাই জন্য দেখো রাস্তাটা পুরো পিছলা পিছলা হয়ে গেছে। এখন কিন্তু ভীষণই রিস্ক। আর চারিদিকে দেখো কীরকম কুয়াশা আর এত ঠান্ডা, আমি ভাবতে পারিনি যে এরকম ঠান্ডা উপরে, সেই জন্য কিন্তু সেরকম শীতের কোনো পোশাক আমি আনিনি। আমার কিন্তু ঠান্ডায় প্রচুর কষ্ট হয়ে গিয়েছিল। বিশ্বাস করো গাইস, আমি বাড়ি থাকলে না 5টা মিনিটও হাঁটি না, আমার প্রচুর কষ্ট হয় একটুখানি হাঁটলেই, যেহেতু আমার লো প্রেশার। এই সময় আমার মনে হচ্ছিলো গাইস আমি এই কান্না করে দেবো, কান্না করেও দিয়েছিলাম অলরেডি। আর আমার এত পরিমাণে হট করে মানে জ্বর চলে এসেছিলো কি আর বলবো, আমি আর পারছিলাম না, সেই জন্য কিছুক্ষণ কিন্তু আমি ঘুমিয়ে নিয়েছি। এদিকে দেখো দিদিরা কিন্তু ভিডিও করে নিয়েছে আমার, দেখো কীরকমভাবে একটুখানি জায়গার মধ্যে আমি ঘুমিয়েছি। আর চারিপাশ কিন্তু পুরো কুয়াশায় ভরে গেছে, যেহেতু বৃষ্টি হয়েছে। মাঝের মধ্যে কিন্তু আমরা বেশ শর্টকাটও মারছিলাম, তাহলে আর কি রাস্তা কিছুটা কমে, কিন্তু কষ্ট তো অবশ্যই হবে অনেকটা। পুরো খাড়া খাড়া ছিল। এমন একটা জায়গা থেকে আমরা গেছিলাম একটা সময়, সেখানে ভিডিও করা হয়নি। মনে হচ্ছিলো একটুখানি এদিক ওদিক হলে কিন্তু পুরো পাহাড়ের খাদে আমরা পড়ে যাব। তারপরেও কিন্তু সাহস করে আমরা উঠেছিলাম। তোমরা কিন্তু এরকম করতে যেও না, কারণ অনেকটাই কিন্তু বিপদ হতে পারে যখন তখন।
আর কিন্তু বেশি দেরি নেই, আমরা কিন্তু মহাদেবের অনেকটাই কাছে চলে এসেছি। আসার পর যখন এই দৃশ্যটা দেখতে পেলাম, বিশ্বাস করো গাইজ, নিজেকে আর ধরে রাখতে পারলাম না। মহাদেবের সামনে এসে 20 মিনিট মতো আমি মন খুলে কান্না করেছি। আমার সাথে বিশ্বাস করো কখনো এরকম হয়নি, তোমাদের ফিলিংসটা আমি বলে বোঝাতে পারবো না। আর আমরা কিন্তু রুম ভাড়া নিয়েছিলাম একদম মন্দিরের সামনে, পুরো মন্দিরটাকে ভালো করে কিন্তু রুম থেকে দেখা যায়। আর আমাদের রুম ভাড়া নিয়েছিল 5000 টাকা করে একদিন, এখন কিন্তু অনেকটাই কম, এমনি সময় কিন্তু 20,000 টাকাও পার ডে ভাড়া নেয়। এদিকে দেখো বেলকনি থেকে মন্দিরটা এইরকম দেখা যাচ্ছে। আমরা কিন্তু পরের দিনও কেদারনাথে সারাটা দিন থাকবো, মন ভরে বাবাকে পুজো করবো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের ব্লগটা এই অবধিই।